বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব কয় মূর্ধন্য ষয় যুক্তবর্ণ যোগে বিশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে স্বাক্ষর। দন্তস্বয় বফলা আকার, কয় মূর্ধন্য শয়ে ববিন্দু র, স্বাক্ষর। নক্ষত্র, দন্ত ন কয় মূর্ধন্য শয়ে ত রফলা, নক্ষত্র। অক্ষর, স্বরে অ কয় মূর্ধন্য শয়ে ববিন্দু র, অক্ষর। বিক্ষিপ্ত, ব হ্রস্বইকার কয় মূর্ধন্য শয় হ্রস্বইকার পযুক্ত ত, বিক্ষিপ্ত। বক্ষ, ব কয় মূর্ধন্য শয়ে বক্ষ। ক্ষীর, কয় মূর্ধন্য শয় দীর্ঘইকার ববিন্দু র, ক্ষীর। খনিক, কয় মূর্ধন্য শয় মূর্ধন্য ন হ্রস্বইকার ক, খনিক। ক্ষত, কয় মূর্ধন্য শয়ে ত, ক্ষত। ক্ষুব্ধ, কয় মূর্ধন্য শয় হ্রস্বকার বযুক্ত ধ, ক্ষুব্ধ। প্রেক্ষাগৃহ, পরফলা একার কয় মূর্ধন্য শয় আকার গ একার হ, প্রেক্ষাগৃহ। ক্ষুধার্ত, কয় মূর্ধন্য শয় হ্রস্বকার ধ আকার তয় রেফ, ক্ষুধার্ত। প্রতিপক্ষ, পরফলা ত হ্রস্বইকার প কয় মূর্ধন্য শয়ে প্রতিপক্ষ। প্রেক্ষাপট, পরফলা একার কয় মূর্ধন্য শয় আকার প ট, প্রেক্ষাপট। ক্ষত্রিয়, কয় মূর্ধন্য শয়ে তরফলা হ্রস্বইকার অন্তস্থ অ, ক্ষত্রিয়।
দক্ষ, দ কয় মূর্ধন্য ষয়ে দক্ষ। ক্ষুদ্র, কয় মূর্ধন্য ষয় হ্রস্বউকার দ রফলা ক্ষুদ্র। কক্ষ, ক কয় মূর্ধন্য ষয় কক্ষ। তীক্ষ্ণ, ত দীর্ঘইকার কয় মূর্ধন্য ষয় যুক্ত মূর্ধন্য ন তীক্ষ্ণ। ক্ষীণ, কয় মূর্ধন্য ষয় দীর্ঘইকার মূর্ধন্য ন ক্ষীণ। লক্ষ্য, ল কয় মূর্ধন্য ষয় জফলা লক্ষ্য। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস কয় মূর্ধন্য ষয় যুক্তবর্ণ যোগে বিশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।